প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আপনারা শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংলাপ লড়াই করি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আরও আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপর বলছি যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আমরা বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো একথা ওরকম খুব করে বলতে চাই তবে এই চুয়ার এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সাংগঠনিক প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পৌর ঘোষণা করতে হবে পঞ্চগড় এক পঞ্চগড় দুই হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নি এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং সমতর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা রিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা রিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে আমরা এটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীল এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নীল ফমারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মো আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল আবিদুলু রংপুর এক হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুরব বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব رنگ پور چھ محمد سائبل اسلام کوری گرام ایک سائبل اسلام رانا کوریگام دو محمد حسین محمد سوئے کوریگام تین تصویر السلام کوریگام چار محمد عزیزر رحمان گائے بندا ایک خندگ ضیاء محمد علی گاپند گائے تین محمد فاروق آلم سرکار محسوس رانا پردھان جٹ دوڑ بگڑا ایکسلام بگڑا تین ابد المحیت تارکدار بکرا چار محمد مشرف حسین بکرا پانچ محمد سراز بکرا چھک رحمان بکرا چھ بکرا سات بیگم خالدا جیا چاپائی نباب گنج چاپئی نب محمد ایک محمد شاہ جان میا چارلین نواب دوئی محمد امیر الاسلام چاپائی نواب گوز تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی رامان نوگا دوئی محمد سمسد جمن خان نوگا تین محمد فضل حضا بابل نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے

আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি آئین ہق چار پارا، پانچ، محمد امیر خان چھ پابنا ایک ہولڈر پابنا دوا حفید پابنا تین محمد حسن زافر تہین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمسون عمر شیبل بشاش میر پوڑے ایک مسود ارون پلیز میر پوڑ دوئی محمد عمزہ دوشن کشتیا ایک رضا احمد کشتیا دوئی راگیب روب چودری کشتیا تین محمد جاکیر روشن شرکار کشتیا چار سید میدی احمد رومی چورنگا ایک محمد شریف جوان چورنگا دوی محمد حسن خان دنائی دا شیلو ایک اٹھا ہول کرا چھے دنائی دا دوی اٹھا ہول کرا چھے دنائی دا تین محمد میدی حسان دنائی دا چار اٹھا ہول کرا جوشور ایک محمد محفید حسن پرکٹی যশোর দুই মোহাম্মদ সাবিরাজ উল থানা যশোর তিন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নড়ায় এক বিশ্বাস আলম জড় দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাগেরাট দুই হোল্ড করা বাগেরাহ তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার عزيز الباري هلال كلنا پانچ محمد علي اشگر كلنا چوائے الحسن بابي، شات کرا ایک إسلام الاسلام حبيب شات کرا ابدو عبد الروف شات کرا

মাফ করবেন বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শানটু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সরওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসলাম হাসান সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন এক ফকির মাহবুব আরম সপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুফর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম রশিদ উজ্জামান মিল্লাক দুই সুলতান মাহমুদ বাবু জাহালপুর তিন মোহাম্মদ মুস্তাফি রহমান বাবুল জামালপুর চার কবির কবীর শামীম জামাল পাঁচ শাহ মোহাম্মদ ওিশ আলী মামুন শেরপুর এক সনসিরা শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মোমদ সিং এক সৈয়দ ইমরান স্থগিত করা হয়েছে মহমন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোমসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মোমসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মামনসিং সাত ডক্টর মোহাম্মদ মাহবুর রহমান মামনসিং আট রুদ্দ মহন সিং নয় ইয়াসের খান চৌধুরী মহন দশ ঘোষণা করা হবে মম এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মুতফ বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর সোহান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক

ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ڈاکیپور ایک پڑے گوشا گزیپور دو منجر ال کریم رنی گازیپور تین ادیاپک ڈاک ایس ایم رفیکل اسلام باچو گزیپور چار شاہ ریاض الحان گازیپور پانچ فضول ملن نرس খায়ুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার সদার মোহাম্মদ শকওয়াত হোসেন নরসিংহদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক

ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা উবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা রাজ মাদপুর দুই পরে ঘোষণা করা হবে মাদারীপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক দিয়েছি অবশ্যই দিয়েছি আহমেদ আসলাম বলা হয়েছে সুনামগঞ্জ এক আনিসুল হক সুরামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সোনামগুন চার পরে ঘোষণা করা হবে সুনাম্মুৎ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল বালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মোরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মোরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসু সকোয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন রাজ মোহাম্মদ জি কে গৌজ চার এস এম ফাইসালিয়া এক ঘোষণা করা হবে ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহেদ কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুঁয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসানুলক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন چاتپور چار محمد حرون رشید چاتپور پاچ محمد ممین الحق فینی ایک بیگم خالد اجیا فینی دوی جانر آبدین فینی تین عبدالعوال منٹو فینی اپنی نوہ کری ایک اے ایس মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নার আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়া আব্দুল ওয়াদুদ ভূঁইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারি ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদের সেই জন্য ধন্যবাদ নো প্লিজ মুক্তিজাপ করবেন একটি কালেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে